আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে যে নির্বাচন ডিক্লেয়ার হয়েছে, সে নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, যাকে খুশি তাকে বিজয়ী ঘোষণা করবে। আমরা মনে
সবাই বলে মুখে বলে আমরা কারা, তোমরা কারা?
থানা আমরা করে
অন্যায়।
কোন সংস্কারের জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয়নি, বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে বাক স্বাধীনতা ফিরিয়ে নিয়ে আসার জন্য। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে মানুষের অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য, মানুষের ভাতের অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য, আমাদের জীবনের নিরাপত্তার জন্য। আমরা কি সংস্কার চেয়েছিলাম নাকি ভোটের অধিকার ফিরে পেতে চাইছিলাম? গত পনেরো বছর শেখ হাসিনা হজরত আমাদের প্রত্যেকের বাক স্বাধীনতা হরণ করেছিল, যে কারণে কিন্তু মানুষ ঘর থেকে বের হয়ে আসছে। সুতরাং আমরা মনে করি আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে যে নির্বাচন ডিক্লেয়ার হয়েছে, সে নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, যাকে খুশি তাকে বিজয়ী ঘোষণা করবে। আমরা মনে করতে চাই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কোন শক্তি, কোন অপশক্তির চোখ রাঙানোর ভয় না পেয়ে বাংলাদেশের মানুষ নির্ভয়ে আরেকটি ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতীক ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার লগ্ন হবে। আপনারা যারা মাঠে ছিলেন তাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ করে ইনশাল্লাহ আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার এবং সেই সাথে বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে, সে ঘোষণা বাস্তবায়ন করার মাধ্যমে ইনশাল্লাহ আমরা আবারও প্রমাণ করব বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের উপরে কেউ নেই, আমাদের সবার আগে বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি আপনাদের সাথে দেখা হবে ভোটের বাক্সে, ব্যালটের বাক্সে, ধানের শীষে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক। ধন্যবাদ সবাইকে।